ভুটানি মেয়েদের প্রবল প্রতিরোধে বাংলাদেশ অনূর্ধ্ব 17 নারী দলের যখন জয়টা অনিশ্চিত হয়ে গিয়েছিল, যখন বাংলাদেশ গোল পেয়েও টেনশনে পড়ে গিয়েছিল, তখনই সমর্থকদের উল্লাসে মাতান একজন, তিনি হলেন স্ট্রাইকার আলপি আক্তার। পঞ্চগড়ের বোদা উপজেলার এই মেয়ে এবারের অনূর্ধ্ব 17 নারী সাফে ভুটানের বিপক্ষে প্রথম ম্যাচে করেছেন জোড়া গোল। তার এই দুই গোলের উপর ভর করেই বাংলাদেশ স্বাগতিকদের 3-1 গোলে হারিয়ে জয় শুরু করেছে এবারের আসর, যা তাদের শিরোপা জয়েরও একটি মিশন। বাংলাদেশ এর আগে সাফের সবগুলো বয়সভিত্তিক আসরে নারী বিভাগে চ্যাম্পিয়ন হলেও অনূর্ধ্ব 17 সাফে কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি। 2023 সালের প্রথম অনূর্ধ্ব 17 নারী সাফে রাশিয়া অংশগ্রহণ করায় রাশিয়া চ্যাম্পিয়ন হয়েছিল। বাংলাদেশ তখন সাফের সেরা হয়েছিল, অর্থাৎ বাংলাদেশ হয়েছিল রানার্স আপ। এবার দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে অনূর্ধ্ব 17 নারী সাফ। এই ম্যাচে আলপির জোড়া গোলের আগে প্রথমে গোল করেছিলেন সৌরভী আকন প্রীতি। পরবর্তীতে প্রীতি ইনজুরি নিয়ে মাঠ ছাড়ার পর আলপি দায়িত্ব নেন লাল সবুজদের জিতিয়ে আনার। এতে তিনি সফল হয়েছেন, দুটি গোল করেছেন। এই আলপি আক্তারের প্রথম আন্তর্জাতিক ম্যাচ ছিল গত বছর নেপালের মাঠে অনূর্ধ্ব 16 নারী সাফ। সেই আসরে তিনি একটি গোল করেছিলেন ভারতের বিপক্ষে দূরপাল্লার শটে। এবার ভুটানের বিপক্ষে তিনি দূরপাল্লার শটে গোল করেছেন। তার এই শুটিং পাওয়ার দেখেই জাতীয় দলের সাবেক কোচ সাইফুল বারী টিটু অনূর্ধ্ব 16 দলে ডেকেছিলেন। সে প্রতিভার স্বাক্ষর তিনি রেখেছিলেন নেপালের মাঠে। আর এবার ভুটানের মাঠে জোড়া গোল দিয়ে তিনি জানান দিলেন তিনি আগামীতে বাংলাদেশ নারী ফুটবল দলের নির্ভরযোগ্য স্ট্রাইকার হতে যাচ্ছেন। উচ্চতায় একটু খাটো, তাই ক্যারিয়ারের শুরুতে গোলরক্ষক পজিশনে খেললেও পরে আর থাকতে পারেননি। নিজে জানিয়েছেন তার পারফরমেন্স ভালো ছিল না পোস্টের নিচে, আর উচ্চতার কারণে কোচও তাকে সমর্থন দিতেন না গোলরক্ষক হওয়ার ব্যাপারে। পরে তিনি স্ট্রাইকিং পজিশনে আসেন এবং এই স্ট্রাইকিং পজিশনে থেকেই এই পর্যন্ত প্রায় 200-র মতো গোল করেছেন, সেটা তিনিই জানিয়েছেন। এবং তার প্রচুর হ্যাট্রিক আছে। এবার ভুটানের বিপক্ষে তিনি চান্স মিস না করলে হ্যাট্রিক পেয়ে যেতে পারতেন। হ্যাট্রিক না হলেও ম্যাচ জিতিয়েছেন। আর গত বছর তিনি অনূর্ধ্ব 16 নারী সাফের ফাইনালে ভারতের বিপক্ষে টাইব্রেকার মিস করেছিলেন। তার শটটি বাইরে না গেলে, অর্থাৎ তার শটটি জালে গেলে তখনই বাংলাদেশ জিতে যেত। পরবর্তীতে গোলরক্ষক ইয়ারজানের দৃঢ়তায় বাংলাদেশ জিতেছিল। এই আলপি আক্তার কিন্তু জেএফএ কাপ বা বঙ্গমাতা প্রাথমিক ফুটবল এসব খেলে জাতীয় দলে ডাক পাননি, তিনি সরাসরি জাতীয় দলে ডাক পেয়েছেন ট্রায়ালের মাধ্যমে। পঞ্চগড়ের বোদা ফুটবল একাডেমিতে তিনি প্রশিক্ষণ নিয়েছেন। সেই প্রশিক্ষণের জেরেই পরবর্তীতে তিনি লাল সবুজ জার্সি গায়ে তুলেছেন। আর এখন তিনি অনূর্ধ্ব 17 দলের 9 নম্বর জার্সিধারী, অর্থাৎ মূল স্ট্রাইকার। আলপি আক্তারের এই যে শদুয়েক গোল এবং অগণিত হ্যাট্রিক, তা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে নয়, বাংলাদেশের বিভিন্ন স্থানে তিনি যে খ্যাপ খেলেন সেখানে তার এই হ্যাট্রিকগুলো এবং এই গোলের বন্যা। আলপিরা এক ভাই এক বোন, তার একমাত্র ভাইটি উন্নত কাজ করেন, আর বাবা গরিব চা দোকানদার, মা বাসায় কাজ করেন। এই হলো আলপিদের জীবন। লেখাপড়া করেন পঞ্চগড়েই। তার যে শুটিং পাওয়ার, তার যে শারীরিক শক্তি এবং তিনি বেশ শক্তপোক্ত গড়নের, এটাই কিন্তু একজন স্ট্রাইকারের কোয়ালিটি। আর ভুটানের বিপক্ষে তিনি মাঝমাঠ থেকে বল পেয়ে এক ডিফেন্ডারকে পরাস্ত করে প্রথম যে গোলটি করেছিলেন তা মনে রাখার মতো। এরপর তিনি কর্নার থেকে দ্বিতীয় গোল করেছেন। এই হলো আলপি আক্তার, বাংলাদেশের নারী ফুটবলের আরেক উঠতি স্ট্রাইকার হতে যাচ্ছেন তিনি।